আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। bd job update চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে কিন্তু নভেম্বর মাসের চলমান সকল চাকরির যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, কোন চাকরিতে কোন সার্কুলারে কতজন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, আবেদনের শেষ কবে এবং এই বিষয় বৃত্তান্ত আমরা আলোচনা করব। তো শুরু করার আগে বলে রাখি, আপনারা যারা আমাদের এই bd job update চ্যানেলটিতে নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, যাতে যে কোনো ধরনের শিক্ষা, পরীক্ষা এবং চাকরি বিষয়ক অথেন্টিক তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। এবং আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী ফ্রেন্ডস আর ফ্যামিলি আছে, যারা চাকরির প্রস্তুতি নিচ্ছে বা চাকরির জন্য এলিজিবল, এই পদগুলোর জন্য এলিজিবল বলে আপনি মনে করেন, তাদেরকে কিন্তু নির্দ্বিধায় ভিডিও এবং আমাদের চ্যানেলটি শেয়ার করে দিতে পারেন, যাতে তারা সঠিক সময়ে সময় থাকতে সুন্দরভাবে আবেদনটি সেরে ফেলতে পারে। তো চলুন দেখে আসি যে কোন কোন সার্কুলারে কতজনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং সেটা লাস্ট ডেট কবে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন বাংলাদেশের one of the biggest circular, very hot circular নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আন্ডারে। এখানে কিন্তু চোদ্দ হাজার তিনশো উনষাট জনের, ঢাকা এবং চট্টগ্রামের জন্য চার হাজার প্লাস পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি এবং এর আগে প্রথম পর্বে কিন্তু ছয়টি বিভাগের জন্য বাংলাদেশে খুলনা, রাজশাহী আরও বিভাগ সহ আরও ছয়টি বিভাগের জন্য দশ হাজার প্লাস জনের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। তো এখানে আবেদনের শেষ তারিখ কিন্তু একুশশো সাতাশ। এই যে একুশ তারিখ যেটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই যে প্রথম ধাপে যে ছয়টি বিভাগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল তাদের জন্য, এবং পরবর্তীতে যে আরও চার হাজার প্লাস পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জন্য, সেখানে কিন্তু শেষ তারিখ সাতাশে নভেম্বর। তো সময় থাকতে সঠিকভাবে আবেদনটি সেরে ফেলবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি কৃষি মন্ত্রণালয়ের আন্ডারে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় ছাব্বিশ জনের। এখানে কিন্তু আবেদনের লাস্ট ডেট কিন্তু আঠাইশে ডিসেম্বর। হিউজ পরিমাণ এখনো সময় আছে, নভেম্বর মাস তো আছেই, আরও ডিসেম্বর মাসেরও প্রায় শেষ পর্যন্ত আঠাশে ডিসেম্বর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। দেন সেতু বিভাগ নিয়ে এখানে কিন্তু বিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। এখানে কিন্তু পনেরোই ডিসেম্বর লাস্ট ডেট। খুলনা ওয়াসা, এখানে বিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এখানে লাস্ট ডেট কিন্তু দশই ডিসেম্বর, দুঃখিত পনেরোই ডিসেম্বর খুলনা ওয়াসাতে। এখানে কিন্তু আপনার অনলাইনে কোনো আবেদন নয়, এখানে কিন্তু আপনার ফিজিক্যালি আবেদন করতে হবে বা ডাক যোগাযোগের মাধ্যমে আবেদন করতে হবে। দেন জাতীয় জাতীয় ক্রীড়া পরিষদের আন্ডারে চুয়াল্লিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, যেখানে কিন্তু দশ দশই ডিসেম্বর লাস্ট ডেট। দেন কারিগরি সহায়তা কেন্দ্র বিটাকের আন্ডারে একটি পঁয়ত্রিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, এখানে কিন্তু শেষ তারিখ কিন্তু দশই ডিসেম্বর। দেন পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের আন্ডারে কিন্তু তেষট্টি জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, এখানে কিন্তু লাস্ট ডেট নয় ডিসেম্বর। দেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের আন্ডারে ছয় জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, এখানে লাস্ট ডেট কিন্তু সাতই ডিসেম্বর। দেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে পঁচিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, এখানে লাস্ট ডেট কিন্তু চারই ডিসেম্বর। দেন কারিগরি শিক্ষা অধিদপ্তরের আন্ডারে কিন্তু দুইশো আঠারো জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, বেশ বেশ বড়সড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে লাস্ট ডেট কিন্তু তিনে ডিসেম্বর। দেন গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের আন্ডারে একশো চোদ্দ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, এখানেও কিন্তু লাস্ট ডেট তিনে ডিসেম্বর। দেন আমি যদি আরেকটু ছোট করে নিতে চাই, ডুয়েট নিয়ে ডুয়েটে কিন্তু পঁয়ত্রিশ জন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, এখানে লাস্ট ডেট কিন্তু দুই ডিসেম্বর। দেন গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের আন্ডারে একটি ষোলো জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, এর লাস্ট ডেট কিন্তু দুই ডিসেম্বর। বাংলাদেশ ব্যাংকের আন্ডারে কিন্তু দুই হাজার আটশো সাতানব্বই জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, যার লাস্ট ডেট কিন্তু তিরিশে নভেম্বর। বাংলাদেশ ব্যাংকের আন্ডারে কিন্তু তিনটি ভাগে প্রায় এই যে দুই হাজার আটশো জন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তো বেশ বড়সড় নিয়োগ এগুলো কিন্তু অনার্স যাদের কমপ্লিট থাকবে তারাই কিন্তু সুন্দরভাবে এখানে আবেদনটি সেরে ফেলতে পারবেন। যেন জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউটের আন্ডারে কিন্তু একশো একজন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, যার লাস্ট ডেট কিন্তু তিরিশে নভেম্বর। দেন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের আন্ডারে তিনজন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, তিরিশে নভেম্বর লাস্ট ডেট। দেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, এখানে কিন্তু আঠা সিক্সটি এইট মানে অষ্টআশি আটষট্টি জন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, এখানে লাস্ট ডেট কিন্তু আঠাশে November. Then house and building research ইনস্টিটিউটের আন্ডারে ছাব্বিশ জন একটি নিয়োগ তিনজন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, যার লাস্ট ডেট কিন্তু ছাব্বিশে নভেম্বর। দেন পরিকল্পনা বিভাগের আন্ডারে কিন্তু পঁয়ষট্টি জন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, যেখানে কিন্তু লাস্ট ডেট পঁচিশে নভেম্বর। দেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে অষ্টআশি জন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, যার লাস্ট ডেট কিন্তু তেইশে নভেম্বর। দেন সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের আন্ডারে অষ্ট এখানেও এইটটি এইট পিপুল মানে অষ্টআশি জনকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, এখানেও লাস্ট ডেট তেইশে November. Then Bangladesh institute of professionals B U P এর আন্ডারে কিন্তু আটচল্লিশ জন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, এখানে কিন্তু লাস্ট ডেট তেইশে নভেম্বর। বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের আন্ডারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় চুয়ান্ন জনের, এখানে কিন্তু লাস্ট ডেট তেইশে নভেম্বর। দেন যদি আরেকটু দেখে আসি, প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবির আন্ডারে একটি আটত্রিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, এখানেও লাস্ট ডেট তেইশে নভেম্বর। দেন বোয়েসেলে চোদ্দ জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, এখানেও লাস্ট ডেট তেইশে নভেম্বর। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের আন্ডারে একশো পনেরো জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, এখানে কিন্তু লাস্ট ডেট বাইশে নভেম্বর। ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনের দুই জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, তেইশে নভেম্বর লাস্ট ডেট। পরিবেশ অধিদপ্তরের আন্ডারে কিন্তু একশো অষ্টআশি জনের একটি বড়সড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, এখানে কিন্তু লাস্ট ডেট বিশে নভেম্বর। দেশ মোংলা বন্দর কর্তৃপক্ষের আন্ডারে কিন্তু একশো তেতাল্লিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, যেখানে কিন্তু লাস্ট ডেট বিশে নভেম্বর। দেন চিটাগাং ড্রাইডক লিমিটেডের আন্ডারে কিন্তু চৌত্রিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় এবং লাস্ট ডেট বিশে নভেম্বর। প্রয়াস ঘাটাইল এরিয়ায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় পাঁচ জনের, বিশে November last date. Then National Institute of E N, এখানে কিন্তু তেরো জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, বিশে নভেম্বর লাস্ট ডেট। এবং last but not the least জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় একজনের, এখানে কিন্তু লাস্ট ডেট একুশে নভেম্বর। তো এখন পর্যন্ত আজকের যে আমরা ভিডিও আপলোড করা বা ভিডিও মেক করার যে ডেট, এই ডেট পর্যন্ত কিন্তু আপনারা স্বাচ্ছন্দ্যে এই প্রত্যেকটি জবে কিন্তু আবেদন সেরে ফেলতে পারবেন। এবং <clears throat> বিস্তারিতর জন্য আরেকটু বলে রাখি, এখানে কিন্তু হিউজ পরিমাণে এমন পদ রয়েছে যে এসএসসি এইচএসসি কমপ্লিট যাদের আছে তারা কিন্তু খুব অনায়াসে এখানে আবেদন সেরে ফেলতে পারবেন, যেখানে কিন্তু জব কম্পিটিশন ইউজুয়ালি কম হয়ে থাকে এবং অল্প প্রিপারেশনে কিন্তু আপনারা একটি গভর্নমেন্ট জব সিকিউর করতে পারেন চাইলে। প্লাস আমি যদি আরেকটু ডিটেলস বলি যে এই প্রত্যেক এখানে যতগুলো পদে বললাম, এখানে টোটাল সার্কুলার মিলিয়ে হয়তো বা প্রায় পাঁচ ছয় হাজারের কাছে, পাঁচ ছয় হাজার না, কারণ দু একটাতেই তো আছে বা চোদ্দো হাজার। তো আমি যদি সাম আপ করি হয়তো বা প্রায় বিশ হাজার বা পঁচিশ হাজারের উপরে, পঁচিশ হাজার প্লাস কিন্তু জব সার্কুলার হয়ে যাচ্ছে। হ্যাঁ, সরকারি ম্যাক্সিমামই কিন্তু এখানে সরকারি, দুই একটি স্বায়ত্তশাসিত আছে। তো পঁচিশ হাজার প্লাস কিন্তু জব সার্কুলার রয়েছে যেগুলো চলমান নভেম্বর মাসে, এখনও পর্যন্ত আপনি চাইলে আবেদন করতে পারবেন। তো আপনারা সময় থাকতে সঠিকভাবে আবেদনটি সেরে ফেলবেন। আর শেষ করার আগে আবারও বলে রাখি, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমরা কিন্তু আমাদের ভিউয়ার্সদেরকে শুধুমাত্র চাকরির অথেন্টিক তথ্যই শেয়ার করে থাকি, যাতে কোনো বিভ্রান্ত সৃষ্টি না হয় এবং সে সঠিকভাবে ইনফরমেশন নিয়ে সঠিক সময় আবেদন সেরে ফেলতে পারে বা চাকরির প্রিপারেশন নিয়ে নিতে পারে। হ্যাঁ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, stay tuned with B D job update. আর সময় থাকতে চাকরির আবেদনটি সেরে ফেলবেন বা প্রস্তুতি বা যে কোনো ধরনের কোশ্চেন করে থাকলে আমাদেরকে অবগত করতে চেষ্টা করবেন, আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য। Stay tuned with B D job update. আসসালামু আলাইকুম।